আসসালামু আলাইকুম, Shukhi's Daily Activity থেকে আমি সুখী বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই তো দেখতেই পাচ্ছেন, প্রথমে ঘর গুছিয়ে নিলাম, এরপর চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি চার পাঁচ রকম সবজি একসাথে দিয়ে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটু পেঁয়াজ দিয়ে, জিরে দিয়ে এগুলো একটু ফোড়ন দিয়ে নেব। আর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা যেহেতু নরম সবজি তাই আমি এটা পরেই দিয়েছি, আগে দিলে অনেক বেশি গলে যেত, তখন খেতে ভালো লাগতো না। আর এই সবজিটা আমার মেয়েরা রুটির সাথে খেতে অনেক বেশি পছন্দ করে। এরপর আজকে পালং শাক দিয়ে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করব। আমার বিয়ের প্রথম দিকে আমি আমার শাশুড়িকে দেখতাম, যখনই বাড়িতে পালং শাক, লাউ শাক বা চাল কুমড়া শাক এগুলো নিয়ে আসতো, তখন সে ফ্রিজে আগে খুঁজতো কোনো মাছের মাথা আছে কি না। মাছের মাথা থাকলে সে সেটা দিয়েই এই শাকটা রান্না করতো। আর এভাবে মাছের মাথা দিয়ে শাক রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন যে এভাবে রান্না করলে খেতে কতটা মজা হয়। এই তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এগুলো একে একে তুলে নিচ্ছি একটা প্লেটে। এগুলো একটু মেলানো প্লেটে রাখলে ভালো হয়, যাতে ভেঙে না যায়। আর এই মাছের মাথাগুলো আমি মাঝখান থেকে ফেড়ে দিয়েছিলাম, যাতে এর ভিতরে তেল মশলা ভালোভাবে ঢুকতে পারে। আর এরপর আমি এতে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা ফুটে উঠলেই এর ভিতর শাকগুলো দিয়ে দেব। এতে করে শাকগুলো অনেক বেশি সফট হয় এবং খেতেও ভালো লাগে। তো এভাবে দিয়ে রান্না করে দেখবেন একদিন। আর এপাশে শাকের তরকারি হতে যেহেতু একটু সময় লাগবে, তো পাশের চুলায় আমি একটু বড়ির তরকারি তুলে দেব। আর আজকে আমি এই বড়িটা রান্না করব ফুলকপি, আলু আর ট্যাংরা মাছের সাথে। এভাবে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলেও খেতে খুব ভালো হয়। তো এর জন্য দেখতেই পেলেন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে মশলাগুলো ঢেলে দিলাম। মশলাটা আমি একটা বাটিতে করে আগেই তুলে রেখেছিলাম। আর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আগে আমি ভেজে নেইনি, এখন ভালোভাবে কষিয়ে তারপর রান্না করব। এই ভিডিওটা যখন এডিট করছিলাম তখন মনে পড়ে গেল চোদ্দ বছর আগের কথা, যখন আমার বিয়ে হয়, এরপর শ্বশুরবাড়িতে আসলাম। তো আসার পরে আমি যখন রান্না করতে যেতাম তখন আমার অনেক বেশি ভয় করতো। মনে করেন যেরকম পাবলিক পরীক্ষার সময় কিছু কিছু বাচ্চারা অনেক ভয় পায়, অনেক ভীতি কাজ করে তাদের মনে, আমারও ঠিক সেম অবস্থাই হতো। রান্নাঘরে ঢুকলেই আমার মনে হতো আমি রান্না করতে পারবো না, কেমন হবে, কেউ খেতে পারবে না, এইসব টেনশনে রান্না আরও বেশি খারাপ হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ দিন শেষে এখন আমিও বেশ ভালোই রান্না করতে পারি, আর পরিবারের লোকজন সেগুলো খুব তৃপ্তি নিয়েই খায়। তো এখানে দেখতে পাচ্ছেন ফুলকপিটার পানি টেনে এসেছে, এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো খুব বেশি জালে রাখা যাবে না, তাহলে একদমই গলে যাবে, তাই অল্প সময়ে দিয়ে দিলাম এগুলো। আর অল্প পানি দিয়ে এটা এখন রান্না করে নেব।
তো ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে একটি ফলো দিয়ে রাখবেন। কমেন্ট সেকশনে গিয়ে ভালো মন্দ কমেন্ট করেও রাখতে পারেন। তো এখানে শাকের তরকারিটার ঝোলটা টেনে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল ছড়িয়ে। আর এভাবে সরিষার তেল ছড়িয়ে দিলে সরিষার তেলের খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। আর এপাশে তরকারিতে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম উপর থেকে, যেহেতু নরম মাছ ভেঙে যাবে তাই আলতো হাতে একটু ছড়িয়ে নিচ্ছি। তো এখন রান্নাঘরের থেকে চলে যাচ্ছি, টুকটাক কিছু কাজ আছে ওগুলো সেরে নেব আর দুপুরের খাওয়ার আয়োজনটাও করে নেব, কারণ দুপুরের পর আমি আবার কিছু পিঠা তৈরি করব, তার জন্যই সব কিছু গুছিয়ে রাখছিলাম আর কি আজকে। এই তো দেখতেই পাচ্ছেন এখন চারজন একসঙ্গেই খেয়ে নিব। আর এখানে কিছু নারকেল কুড়ে রেখেছি আর গুড় গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি, আর ভাপা পিঠার জন্য কিছু আটাও মেখে রেখেছি। এগুলো দিয়েই আজকে আমি ভাপা পিঠা তৈরি করব। তো এগুলো তৈরি করতে আমি চারটার দিকে চলে আসলাম, যেহেতু পিঠাগুলোর থেকে কিছু পিঠা আমি দোকানেও দিয়ে পাঠাবো, খাবে দোকানের সবাই। তো এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো তৈরি করছি। আর আজকের মতো ভিডিওটা এ পর্যায়ে শেষ করছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।